হাতের অস্ত্র বিষয়ে তো পুরো সার্কাস হয় চারদিকে। মানে কি হয়, ষষ্ঠীর দিন সন্ধেবেলা দেখবেন পুজো কমিটি সবার মনে পড়লো যে ঠাকুরের হাতে অস্ত্রগুলো দিতে হবে। তো হয় যে ঠাকুর বানিয়েছিল তারা ওই যে একটা সার্ভিসে আসে যে মূর্তিটা সাজিয়ে দিয়ে যাওয়ার, তারা অস্ত্রগুলো পরিয়ে দিয়ে যায়, না হলে পুজো কমিটির কেউ ঘরাঞ্চি নিয়ে উঠে দুর্গা ঠাকুরের হাতে অস্ত্র দিচ্ছে।
হুম, হুম, হুম।
এই অস্ত্র দেওয়ার দুটো প্রকারভেদ, এক হচ্ছে যে হাতে যা পারলো গুঁজে দিল, আর তা না হলে আগের বারের ছবিটা আন, আগের বারের ছবিটা আন, আগের বারের ছবিটা এনে সেটা দেখে দেখে হাতে ধরিয়ে। কিন্তু এটা তো কোনোটাই পদ্ধতি না। পরিষ্কার বলা আছে তো কোন হাতে কি দেব, পরিষ্কার করে বলা আছে। এবং দুঃখের কথা হচ্ছে যা যা বলা আছে তার অধিক একটা দুটো জিনিস ওই যে সেট পাওয়া যায় কিনতে, জানেন তো, অস্ত্রের সেট পাওয়া যায় দশকর্মা ভান্ডার, সেই সেটটা কিনে আনে, সেটটা খুলে বের করে যা যা আছে যেটা যেটা যে যে হাতে ঢুকে যাচ্ছে ঢুকিয়ে দেয়।
আচ্ছা।
কিন্তু এরকম ভাবে তো ব্যাপারটা হয় না।
হুম।
ওই সেটের মধ্যে কিছু এক্সট্রা অস্ত্র থাকে, কিছু থাকা দরকার ছিল নেই। তার দুটো উদাহরণ দিই। দুর্গার যে দশভুজা দুর্গার যে জটাজুড়া সমায়ুক্তাম বলে যে ধ্যানটা করছেন, তাতে শঙ্খের কথা কোথাও বলা নেই,
আচ্ছা।
কিন্তু দেখবেন অস্ত্রের সেটটার মধ্যে শঙ্খ থাকেই।
হ্যাঁ, থাক।
আচ্ছা, এইবারে ওই সেটে একটা অস্ত্রের কথা বলা আছে শক্তি। শক্তি বলে একটা অস্ত্রের কথা বলে যে শক্তি একটা ক্ষেপণাস্ত্র জাতীয় অস্ত্র, মাথাটা ছুঁচলো হয়, ছুঁড়ে মারা হয়। এবার এই যে শক্তি, এই শক্তি অস্ত্রটা কিন্তু এই অস্ত্রের সেটের মধ্যে থাকেই না। এবার তার বদলে লোকে গদা গুঁজে দিচ্ছে, ওদিকে ত্রিশূল মুখ্য থাকবে, তারপরে খড়গম চক্রম ক্রমাদদ তীক্ষ্ণবাণম তথা শক্তি, অর্থাৎ খড়গ, তারপরের হাতে চক্র, তারপরের হাতে বাণ, তারপরের হাতে মানে পঞ্চম হাতে শক্তি।
হুম, হুম।
আর ওদিকে খেটাকাম পূর্ণ চাপঞ্চ পাশমাঙ্কুশমেবাচ ঘন্টাম বা পরশুম বা, এই কটাই থাকতে হবে। উচিত অস্ত্র সংস্থান ভুল হয়ে গেলেও তো ধ্যান মন্ত্র মিলল না, তাহলে তো দেবীর সেই রূপ থাকলো না।
না।
এই আমি কিন্তু দুর্গাপূজার ফল পাবো।